যিনা এই জিনিসটা কি? মানে জাহেলিয়াতের যুগে দেখেন, ওদিকে তাকায় দেখেন, মদ পান, জেনা, জুয়া, অন্যায়, অত্যাচার, অশ্লীলতা, এগুলোর ব্যাপারে কোনো বাধ্যবাধকতা কারোই ছিল না। যে যেমন খুশি, যে যার সাথে খুশি, যে যেমন ভাবে ইচ্ছা সে তেমন ভাবে যার সাথে খুশি তার সাথে ব্যবহার করতেছে, জেনা করতেছে। এই জেনা হচ্ছে আইয়ামে জাহেলিয়াতের যুগের একটা প্রথা। কিন্তু আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে সেটাকে দূর করেছে। এই জেনা নামক অন্যায় অশ্লীল কাজকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দূর করেছে। কিন্তু এখন দেখা যায় আমাদের সমাজের ভিতরে, আমাদের যুবকদের ভিতরে এই জিনিসটাকে মনে তৃপ্তি পাওয়ার জন্য সে অবৈধ কাজ করতেছে, অশ্লীল কাজ করতেছে, জেনার দিকে ঝুঁকে যাইতেছে, জেনা করতেছে। অনেক মা বোনেরা আছে, অনেক ছেলেরা আছে যারা পরকীয়া করতে বিন্দু পরিমাণ দ্বিধাবোধ করে না। অথচ জেনার শাস্তি অনেক অত্যন্ত ভয়াবহ, জেনার শাস্তি অত্যন্ত ভয়াবহ। শুধু তাই নয়, আপনি জেনা করবেন, জেনা করার কারণে আপনার এই দুনিয়াতেও শাস্তি পাবেন, আখিরাতেও শাস্তি পাবেন। প্রিয় প্রিয় উপস্থিতি, যদি কোনো ব্যক্তি জেনা করে, আল্লাহ তাআলা তার এই সমাজের ভিতরে, এই পৃথিবীর ভিতরে মান সম্মানকে কমিয়ে দেয়। সে ব্যক্তি কি পায় না? মান সম্মান পায় না। কোনো ব্যক্তির কাছে সম্মানজনক ব্যক্তি হতে পারে না যে ব্যক্তি জেনার সাথে জড়িত। এই জন্য আমরা কেউ জেনা করব না। আর জেনা কি? একাধিক জেনা আছে। শুধু কি শারীরিক মিলামেশাটা জেনা? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জিনা লাইনিন নাজার, চোখের জেনাও হলো দেখা। যদি কোনো ব্যক্তি কোনো বেগানা মহিলাকে দেখে, কুদৃষ্টিতে দেখে, তাহলে সেটাও হচ্ছে জেনা। হাতের জেনা আছে, চোখের জেনা আছে, পায়ের জেনা আছে, চামড়ার পর্যন্ত জেনা আছে। শুধু আমি আমি আর আপনি মনে করলাম শারীরিক সম্পর্কে সম্পর্ক হয়েছে সেটাই জেনা না। আপনি একটা মহিলাকে দেখতেছেন আর আপনার মনের বাসনা প্রকাশ করতেছেন যে যদিও মহিলাটাকে পাইতাম তাহলে কত আনন্দে দিনটা, কত আনন্দের সময়টা কাটাইতাম। এটা আপনার মনের ভিতরে খেয়াল, আপনি খেয়াল করতেছেন, কল্পনা করতেছেন, সেটা আপনার জন্য জেনা হইতেছে, সেটা আপনার জন্য জেনা। এই জন্য কোনো নারীকে দেখলে, কোনো বেগানা অপরিচিত নারীকে দেখলে আমরা মনের ভিতরে কোনো কল্পনাও পর্যন্ত নিয়ে আসবো না। আপনি কল্পনা নিয়ে আসবেন, আপনি দেখবেন জেনা করেন নাই, কিয়ামতের দিন আপনার আমল নামার ভিতরে দেখবেন যে জেনার গুনাহ লেখা আছে, আপনার আমল নামার ভিতরে জেনার গুনাহ লেখা থাকবে। এই জন্য আমরা আমাদের চক্ষুটাকে, আমরা আমাদের চক্ষুটাকে কি করব? নিচু করব, আমাদের দৃষ্টিটাকে নিচু রাখবো, কারণ সেটাও হলো কি আমাদের জন্য জেনা। এ ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুন নূরের ত্রিশ নম্বর আয়াতের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল লিল মুমিনিন, হে নবী আপনি প্রত্যেক মুমিন ব্যক্তিদেরকে বলে দেন, আলাদাভাবে শুধুমাত্র মুমিন ব্যক্তির কথা বলতেছে, কুল লিল মুমিনিন, আপনি সমস্ত মুমিন ব্যক্তিদেরকে বলে দেন, ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম, আপনি বলে দেন ইয়াগুয্যু মিন আবসারিহিম, তারা যেন তাদের চক্ষুকে হেফাজত করে। হে আল্লাহ রাসূল, আপনি প্রত্যেক মুমিনদেরকে বলে দেন তারা যেন তাদের চক্ষুকে হেফাজত করে। ওয়ায়াহফাযু ফুরুজাহুম, শুধুমাত্র চক্ষুকে হেফাজত নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন তোমরা তোমাদের লজ্জা স্থানকেও হেফাজত করার কথা বলেছেন। তাহলে এটার দ্বারা দুইটা জিনিস আসলো, এক চোখের হেফাজত, দুই নাম্বার হচ্ছে লজ্জা স্থানের হেফাজত। আমাদের জেনা হয় লজ্জা স্থান দ্বারাই, হাতের দ্বারা হয়, চোখের দ্বারা হয়, সবকিছুর দ্বারাই হয়। তবে আমরা প্রত্যেকেই চোখকে হেফাজত করব, আমরা প্রত্যেকে আমাদের লজ্জা স্থানকে হেফাজত করব। যালিকা আযকা লাহুম, যদি কোনো ব্যক্তি তার চক্ষু এবং লজ্জা স্থানকে হেফাজত না করে তাহলে তার এটাই হচ্ছে ধ্বংসের কারণ। আযকা লাহুম, সেই ব্যক্তি ধ্বংস হবে এই কারণে যদি সে তার চক্ষুকে হেফাজত না করে আর যদি তার লজ্জা স্থানকে হেফাজত না করে। ইন্নাল্লাহা খাবীরুম বিমা ইয়াসনাউন, শুধুমাত্র তাই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যেই ব্যক্তি ইন্নাল্লাহ, নিশ্চয় আল্লাহ তাআলা সব কিছু সম্পর্কে জানেন এবং সব কিছু সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন অবহিত রাখেন। আপনি যা কিছু করেন সব কিছু সম্পর্কে আল্লাহ তাআলা জানতেছে এবং সব কিছু আল্লাহ তাআলা লিখে রাখতেছে, আপনাকে কিয়ামতের দিন ধরবে। এই জন্য আমরা আমাদের নজরটাকে হেফাজত করব। একত্রিশ নম্বরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওয়াকুল লিল মুমিনাত, ওই আয়াতের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন শুধুমাত্র মুমিনদেরকে বলেছেন। এই আয়াতের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন হে নবী, আপনি প্রত্যেক মুমিন নারীকে বলে দেন, আপনি প্রত্যেক নারী মুমিন নারীদেরকে বলে দেন ইয়াবগুদ ইয়াবগুদনা মিন আবসারিহিন্না, তারা যেন তাদের চক্ষুকে হেফাজত করে, ওয়ায়াহফাজ ফুরুজাহুন্না, এবং তারা যেন তাদের নিজের লজ্জা স্থানকেও হেফাজত করে। আচ্ছা আপনারা বলেন তো, একটা মেয়ের সবচাইতে দামি সম্পদটা কি? একটা মেয়ের ইজ্জত এবং সম্মান, এটা হচ্ছে একটা মেয়ের সবচাইতে মানে গর্বের বিষয় যে তার ইজ্জত ঠিক আছে, এটা হচ্ছে সবচাইতে দামি বিষয় যে তার ইজ্জত ঠিক আছে। কিন্তু যদি কোনো মহিলা জেনা করে, কোনো মহিলা যদি মানে পরকিয়া করে, তাহলে কি সে তার ইজ্জতটা ঠিক রাখলো? সেই ব্যক্তি সেই মহিলা তার ইজ্জতকে ঠিক রাখতে পারলো না, সে তার ইজ্জতটা ঠিক রাখলো না। এই জন্য সেই মহিলা এই দুনিয়ার ভিতরে সবচেয়ে অপদস্থ মহিলা হবে। কিয়ামত বাদ দিলাম, কিয়ামত বাদ দিলাম, এই দুনিয়ার ভিতরে অপদস্থ হবে। দেখবেন মনে করেন কোনো একজন কোনো একজন মহিলা পরকীয়া করতেছে এবং সে কোনো এই খারাপ কাজ, ছেলেরা বা মেয়েরা আপনারা যারা এই কাজ করেন, এই অপকর্ম করেন, কোনো না কোনো এক সময়তে সেই প্রকাশ পায়, সমাজের ভিতরে পেয়ে থাকে, কোনো না কোনো কৌশলে কোনো না কোনো এক সময় ধরা পড়েই। যদি ধরা পড়ে সমাজের ভিতরে, পরিবারের ভিতরে, আপনাকে কি ভালো দৃষ্টিতে আর কেউ দেখবে? ভালো দৃষ্টিতে আপনাকে দেখবে না, কেউ দেখবে না ভালো দৃষ্টিতে। তাহলে কেন আমরা আমাদের এই মানে এই জেনা করে আমরা এই ইহকাল এবং পরকালই দোষারোপ হব বা ঘৃণিত ঘৃণার পাত্র হব কেন? যদি আমাদের যৌবনের চাহিদা এতই হয়, আপনি বিয়ে করেন। অনেক হতভাগা তো এমন আছে, স্ত্রী থাকার পরেও অপরের কাছে যা জেনা করতেছে, এমন হতভাগা নাই? এগুলো হতভাগা ছাড়া আর কিছু না। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে স্ত্রী দিয়েছে, আপনার চাহিদা আপনার স্ত্রীর সাথে মিটান। কিন্তু আমরা সেগুলো দিকে কোনো ভ্রুক্ষেপ দিই না, আমরা শুধু দৌড় দিই কোথায়? জেনার দিকে। জেনা, অত জেনা অত্যন্ত মারাত্মক একটি অপরাধ, অত্যন্ত মারাত্মক একটি গুনাহ। প্রিয় উপস্থিতি, আমরা কেউ জেনা করব না। কেন আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন কারীমের ভিতরে বলেন, ওয়ালা তাকরাবু যিনা ইন্নাহু কানা ফাহিশা, নিশ্চয়ই জেনা হচ্ছে অত্যন্ত অশ্লীল এবং খারাপ কাজ। ওয়াসা সাবিলা, এই জেনা সমাজের ভিতরে সবচাইতে ফাহিশা এবং খারাপ কাজ, যার দ্বারা মানুষের মান সম্মান সবকিছু নষ্ট হয়। ওয়াসা সাবিলা, সে ঘৃণার পাত্র হয়, ঘৃণিত ব্যক্তি হয়। প্রিয় উপস্থিতি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সতর্ক করে বলেছেন, বান্দা তোমরা কেউ জেনার সাথে জড়িত হইও না, কারণ জেনা অত্যন্ত খারাপ এবং অত্যন্ত নিন্দনীয় কাজ। এই জেনা মানুষকে ধ্বংস করে, জেনা মানুষকে জাহান্নামের দিকে নিয়ে যায়। জেনা মানুষকে অবশ্যই জাহান্নামের দিকে নিয়ে যায়, এর ভেতরে কোনো সন্দেহ নাই। প্রিয় উপস্থিতি, এখন আমরা এই জেনাকে ছাড়ি। কোনো ব্যক্তি যদি জেনা করে, জেনার শাস্তি অত্যন্ত কঠিন, অত্যন্ত কঠিন। কোরআন কারিমের ভিতরে এই জেনার ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন নির্দেশ দিয়েছেন, যদি কোনো ব্যক্তি জেনা করে এবং সেই ব্যক্তি সাক্ষ্য দেয়, সেই ব্যক্তিকে যদি বিবাহ বিবাহিত হয় তাহলে তাকে কঙ্কর মেরে হত্যা করার কথা বলেছে। আর যদি অবিবাহিত হয় তাহলে তাকে একশোটা মানে চাবুকের আঘাত মারতে বলা হয়েছে, একশোটা চাবুকের আঘাত। আর কোনো ব্যক্তি আর এই একশোটা চাবুকের আঘাত মারতে মারতে যদি সে ব্যক্তি মারাও যায়, তারপরেও তাকে একশোটা চাবুকের আঘাত করতে হবে, কম করা যাবে না, কোনোভাবেই কম করা যাবে না। এই জন্য এই ব্যাপারে বুখারী শরীফে একটি স্পষ্ট হাদিস এসেছে, শুধু বুখারী শরীফ না, বুখারী, মুসলিম, তিরমিজি, আবু দাউদ, ছয়টি সিয়াসাত্তা কিতাবের ভিতরে এই হাদিসটি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, উল্লেখ করেছেন।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত দুইজন ব্যক্তি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন। আসার পরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাদের উপর কোরআনের যে বিধান আছে সেই বিধানটা আপনি আমাদের উপর জারি করুন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রশ্ন করলো, কেন, কি হয়েছে, কি ব্যাপারে তোমাদের বিচার করব? ওই দুইজন ব্যক্তি বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমরা সবচাইতে বড় মারাত্মক গুনাহ করেছি, আমরা জেনা করেছি। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, অবশ্যই আমি কোরআন কোরআন মোতাবেক আমি আপনাদের ফয়সালা করে দিব। আপনারা কোরআন যেই বিধান দিয়েছে সেই বিধান অনুযায়ী আমি আপনাদের উপর ফয়সালা করব। ওই ছেলের বাবা, যে ছেলে জেনা করেছিল, ওই ছেলের বাবা একটু শিয়ানা বুদ্ধিমান ছিল। তখন আল্লাহ রাসূলকে প্রশ্ন করে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি বিচার করার পূর্বে আমি কিছু বলতে চাই, আপনি আমার কথাগুলো শুনুন। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে কথা বলার সুযোগ দিলেন। তখন সে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, এই যেটা আমার ছেলে, আমার ছেলে ওই মেয়ের বা ওই ওর বাড়িতে কাজ করে, তো সেই ওই অমুকের বাড়িতে কাজ করতে গিয়ে তার স্ত্রীর সাথে জেনা করে ফেলেছে। জেনা করার পরে তারা আমাকে নির্দেশ দিয়েছে, আমি তাদেরকে বললাম আমি তোমাদেরকে একশত বক ছাগল এবং একটা দাসী তোমাকে দান করে দিচ্ছি, তোমাকে দিয়ে দিচ্ছি, তুমি আমার সন্তানকে মাফ করে দাও। সেই ব্যক্তিরা তখন বলল, আচ্ছা তাহলে কঙ্কর দিয়ে হত্যা করা থেকে আপনার সন্তানকে আমরা মাফ করলাম। তখন বলতেছে, আচ্ছা তাহলে কঙ্কন মারবো না, কিন্তু আল কোরআনের বিধান আছে, যদি কোনো ব্যক্তি জেনা করে তাহলে তাকে একশত বেতের আঘাত বা একশত চাবুকের আঘাত দেওয়ার কথা বলা হয়েছে। আমি এখন আপনার সন্তানকে একশো চাবুক একশো চাবুকের আঘাত এবং এক বছরের জন্য দেশান্তর করতে চাই। এ কথা যখন বললো তখন সে আবার রাজি হচ্ছে না, কারণ আমি আমার সন্তানের জন্য একশো ছাগল এবং হচ্ছে একটা দাসীকে আমি কি হারাইলাম, তার ভিতরে আবারও মারবে একশোটা, এর ভিতরে যে মারা যাবে না আর কোনো গ্যারেন্টি নাই, এজন্য তার মনের ভিতরে আর কোনো মানে শান্তি কাজ করতেছে না। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে নিয়ে আসলো। নিয়ে আসার পরে এই ঘটনাটা যখন বলল তখন বলতেছে, সাহাবারা, আমি তোমাদের ওপর ইনসাফ মোতাবেক বিচার করব, তোমরা টেনশন করিও না, কোরআনের আইন যেভাবে আছে আমি সেভাবে তোমাদের জন্য বিচার করে দিব। তখন সাহাবায়ে কেরামরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথার দিকে চেয়ে আছে যে কি উত্তর আসে, কি বিচার দেয়। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তার ছাগলকে ঘুরিয়ে দেওয়ার জন্য এবং দাসীকে ঘুরিয়ে দেওয়ার জন্য এবং ওই ছেলের জন্য তাকে নির্দেশ দিল যে তোমরা ওই ছেলেকে একশোটি বেতের আঘাত এবং হচ্ছে এক বছরের জন্য দেশ থেকে তাকে তাড়ায় দাও। তাহলে জেনাকারীর শাস্তি কি?
যদি বিবাহিত হয়, যদি না বিবাহিত হয়, বিবাহ করে নাই, ওই ব্যক্তির জন্য একশোটি হচ্ছে চাবুকের আঘাত এবং তাকে এক বছরের জন্য পুরা দেশ ত্যাগ করা। বাংলাদেশে আছে, বাংলাদেশে এক বছরের জন্য থাকতে পারবে না, বাংলাদেশ ত্যাগ করতে হবে। যে কোনো দেশে থাকবে সে দেশ এক বছরের জন্য ত্যাগ করতে হবে এবং একশত বেতের আঘাত। আর যদি বিবাহিত হয়, পক্ষান্তরে ওই মহিলার জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্দেশ দিল একটা গর্ত খনন করার জন্য এবং সাহাবা একরামদেরকে নির্দেশ দিল যে তাদেরকে তাকে কঙ্কর পাথর মেরে, তার মাথার উপরে পাথর মেরে তাকে হত্যা করে ফেলো। এটা হচ্ছে জেনার শাস্তি। খুব সহজ। আজকে আমরা জেনা করে বেড়াইতেছি, মনে করতেছি কোনো মানে কোনো কোনো মানে কোনো সমস্যা নাই বা কোরআনের কোনো বিধান আমাদের অর্পিত হচ্ছে না। আল্লাহ চাই যদি কোনোদিন কোরআনের শাসন আমাদের দেশে আসে, তখন দেখবেন জেনার কি পরিমাণ ভয়াবহতা। সাহাবায়ে কেরামরা এই দৃশ্য দেখে ভয়ে কম্পনে কেউ জেনা কখনো করে নাই, কখনো জেনা করে নাই, জেনার দিকে এমন সাহসও করে নাই জেনা করার জন্য। কিন্তু আজকে আমাদের ছোট ছোট বাচ্চাগুলা, আমাদের ছোট ছোট মানে ভাইরা দেখেন আজকে এই সমস্ত কাজের সাথে জড়িত হইতেছে, কোনো বিন্দু পরিমাণ দ্বিধাবোধ করে না।